Hello viewers, welcome my channel Cooking Crazy Life. আজ আমি তৈরি করব গুড়া দুধের বরফি। গুড়া দুধের বরফি তৈরি করার জন্য এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ আমি গুঁড়া দুধ নিয়েছি, আর যেটাতে আমি বরফিটা শেপ করব সেটার মধ্যে আমি ঘি মাখিয়ে রেখে দিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে একটু গরম হতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব ঘি। ঘিটা গরম হলে দিয়ে দিব। ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ 1 কাপ। লিকুইড দুধটা দিয়েই গুঁড়া দুধ দিতে হবে এবং সাথে সাথে নাড়া শুরু করতে হবে, কারণ দুধটা গরম হলে, লিকুইড দুধ যখন গরম হয়ে যাবে তখন আমার গুঁড়া দুধটা চাকা ধরে যাবে, সহজে মিশতে চাইবে না। এর মধ্যে দিয়ে দিব চিনি। সব এবার এটাকে অনবরত নাড়তে হবে। গুঁড়া দুধ দেওয়ার পরে, চিনি দেওয়ার পরে একটু পানি পানি ভাব চলে আসবে, সেটাকে টানিয়ে নিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দিব সামান্য পরিমাণে কেওড়ার জল। আপনি চাইলে গোলাপ জল দিতে পারেন বা এর দুটোর একটাও না দিলেও চলবে। গুঁড়া দুধের বরফি খুবই একটা মজার সুস্বাদু একটা খাবার। বাচ্চারা তো অনেক পছন্দ করে, বড়দেরও পছন্দ, কিন্তু বাচ্চাদের জন্য এই বরফিটা বানিয়ে নিলে একটা পুষ্টির সহজ একটা উৎস হবে। আমার বাচ্চারা যে দুধটা খায় সে দুধটা দিয়ে আমি বরফিটা তৈরি করছি যাতে তারা খেতে পারে। বাচ্চাদেরকে আবার যে কোনো ধরনের দুধ দিলে পেটের সমস্যা হতে পারে, তাই আমি একটু আমার বাচ্চা যে দুধটা খায় সবসময় সে দুধটাই দিচ্ছি, দিয়ে তৈরি করছি। আপনারা ঘরে বড়া খাওয়ার জন্য আপনাদের পছন্দ মতো দুধ ইউজ করতে পারেন। হালুয়া বাচ্চাদের জন্য অনেক ভালো, বাচ্চাদের গ্রোথ এবং হেলদি করার জন্য ভালো, যেহেতু এর মধ্যে বাটার থাকে, ঘি থাকে, মিষ্টি খাবার, তাছাড়া দুধ থাকে। এবং আমরা যে উপাদানটা দিয়ে, ডাল দিয়ে বলুন বা দুধ দিয়ে বলুন বা সুজি দিয়ে বলুন, সবই কিন্তু বাচ্চাদের হেলথের জন্য খুবই ভালো। কথা বলতে বলতে আমার দুধটা ঘন হয়ে এসেছে। চুলার আঁচটা আমি একদম লো করে দিব। দুধ কিন্তু সহজে পুড়ে যেতে চায়, তাই এটাকে অনবরত নাড়তে হবে।
নেড়ে নেড়ে এটাকে ঘন অবস্থায় নিয়ে আসতে হবে। বরফির যে হালুয়াটা করেছি সেটা একদম ঘন হয়ে গেছে, কারণ এই যে হাঁড়িতে না লেগে যাচ্ছে না। এই ধরনের খাবারগুলো যেমন দুধের বরফিটা যদি আপনারা একটু ননস্টিক প্যানে করেন তাহলে কিন্তু ভালো হবে, নইলে দুধ কিন্তু সহজে পুড়ে যায়, লেগে যায় হাঁড়িতে বা যে কোনো ধরনের হালুয়াও। এই যে উঠে আসছে। আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। এটাকে আমি আর শক্ত করব না, কারণ আর যদি ঘন করি আরও শুকিয়ে ফেলি তাহলে এটা একদম হার্ড হয়ে যাবে, ক্রিমি একটা স্বাদ দুধের সেটা আসবে না। এটাকে এখন আমি চুলা বন্ধ করে নামিয়ে ফেলবো। নামিয়ে যে আমি পাত্রে ঘি মাখিয়ে নিয়েছি সেই পাত্রে ঢেলে দিব। এটাকে ঢেলে নিয়ে এটার মধ্যে আমি যেটা দিয়ে এটাকে চেপে দিচ্ছি সেটার মধ্যে একটু ঘি বা বাটার লাগিয়ে একটু বসিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা খুবই স্টিকি হয় আর লেগে উঠে আসতে চায়। আমি একটু সহনীয় পর্যায়ে একটু ঘি হাতের মধ্যে লাগিয়ে করে নিচ্ছি, কারণ বারবার উঠে আসছে, হাতেও লেগে যাচ্ছে। সো বুঝতে পারছেন এটা কত স্টিকি। তবে এই পর্যায়ে এটাকে সেট করতে হবে, নইলে কিন্তু এটা পরে আর সেট করা যাবে না, শক্ত হয়ে যাবে। এই অবস্থাতে আমি এর মধ্যে কিছু বিভিন্ন ধরনের বাদাম দিয়ে এটাকে চেপে চেপে আবার বসিয়ে দিচ্ছি। এভাবে ঠান্ডা হলে আর বসবে না। আর কিছু কাঠবাদাম বা আমন্ড কুচি করে রেখেছি, সেগুলো ছড়িয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে। চেপে চেপে একটু লাগিয়ে নিচ্ছি। বাচ্চাদের বা বড়দের খাবার তৈরি করতে সবসময় প্রথমে হাতটা ধুয়ে নিতে হবে। আমি হাতটা ধুয়ে নিয়েছি। হাত থেকে কিন্তু সব জীবাণু ছড়িয়ে যায়, তাই ভালো করে সবসময় হাতটা ধুয়ে নিতে হবে। আর যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করছি, সো বেশি সাবধান হতে হয়। হয়ে গেছে, এখন এটাকে ঠান্ডা হতে দিব। আমি এটাকে একটু নর্মাল ফ্রিজে রাখবো, বাইরে রাখলেও হবে, কিন্তু আমি একটু তাড়াতাড়ির জন্য নর্মাল ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যাবে আর এটা কাটতে সুবিধা হবে।
1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছি। আমি আগেও বলেছি আপনারা চাইলে নর্মালি রেখে দিতে পারেন, সেক্ষেত্রে একটু বেশি সময় লাগবে। আমি তাড়াতাড়ি করার জন্য ঘন্টাখানিকের মতো ফ্রিজে রেখে এটাকে তাড়াতাড়ি শক্ত করে নিয়েছি। ঠান্ডা হলে এমনিতেই এটা জমে যাবে। তারপর এটাকে শেপ করে কেটে নিয়েছি। যখন কাটবেন ছুরির মধ্যে একটু বাটার লাগিয়ে নেবেন, এটা কিন্তু খুবই স্টিকি, আগেও দেখিয়েছি, সো এটা বারবার নাইফে লেগে যাবে। তো একবার এক পাশ কেটে আবার বাটার লাগিয়ে আরেক পাশ কাটবেন। এভাবে যদি একটু ছুটেও যায় তাহলে হাত দিয়ে সুন্দর করে শেপটা করে নেবেন। তো হয়ে গেল আমার গুড়া দুধের বরফি। এটা তৈরি করুন আর বাচ্চাদেরকে দিন, আপনারা বড়রাও এটা উপভোগ করুন। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।